কি গো, নিচে যাও না?
না, নিচে তো গেছিলাম, এখনই উপরে আসলাম আমি।
এই এত কিছু কি নিয়ে বসেছো তুমি?
এগুলো এগুলো দিয়ে আমি একটা জিনিস বানাচ্ছি,
কি জিনিস বানাবে?
দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো,
এটা কিসের প্রিপারেশন হচ্ছে?
এটা হচ্ছে আমার একটা হাতের কাজ হচ্ছে, কিন্তু এটা বানাচ্ছি। আমরা কদিন পরে আসাম যাব, আর আট ন দিন আছে বলো, আট ন দিন আছে, আমরা আসাম যাব।
হুম, মা ডাকছে তোমাকে, দেখো
কি হয়েছে?
মা খাবার নিতে ডাকছে।
খাবার এসছে, দাঁড়াও।
মাছে খাবার দিয়েছো?
না গো, দেওয়া হয়নি তো।
এই রে, কালকে এটা নতুন কিনে নিয়ে এসেছি। আগে তো এটা ছিলই, কিন্তু এই বদমাস মাছটা না, এই মাছগুলোকে কামড়াচ্ছিল, এই ফাইটার মাছটা। ওর জন্য এটা কালকে আমি আবার আলাদা যেয়ে কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ, আমার এক জায়গাতে ছিল, কত ভালো লাগছিল দেখতে।
এসে খাবার দেবো আগে, চলো মা কি খাবার কিনবে দেখো।
চলো তাহলে দেখি কি হয়েছে মা।
আবার এই যে খাবার না কি নেবে না?
কি খাবার নেবো?
তুমি খাবা, তুমি জানো।
তুমি কিছু একটা নাও না।
আমি নেবো।
নাও লম্বু নিয়ে নাও,
লম্বু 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 নেবে?
আমার ভালো লাগে খেতে, একটু মিষ্টি মিষ্টি।
লম্বু খেতে ভালো লাগে। চলো মাছকে খাবার দাও, মা খাবার নিয়ে নেক।
চলো চলো,
ওই খাবারগুলো দেখি।
দাঁড়াও
বাস বাস, অত না, কমাও কমাও। প্রতিটা মাছ মাছে মাথা পিছু পাঁচটা করে দিতে বলেছে। দেখি দেখি দেখি, তাও অনেক বেশি হচ্ছে গো।
গুনে দিচ্ছি, দাঁড়াও
গুনতে হবে না আমার, আর একটু কমাতে দিয়ে দাও, আর একটু কমা।
দাঁড়াও, তুমি এই ঢাকনাটা খোলো, আগে একে বড়টাকে দিয়ে দিই।
কেন
এই যে
দেখো, দেখবো এখন টকটক করে খেতে চলে আসবে।
ওঠ রে ওঠ, খাবার দিয়েছি, ওঠ ওঠ ওঠ।
এই দেখো, এবার এবার খাবে, দেখো এবার খাবে, এই দেখো, এই দেখো খাচ্ছে, এই দেখো, এই দেখো।
ও এই দেখো খাওয়া দেখেছো?
ও মানে এক মিনিটের মধ্যে শেষ করে দেবো সব খাবার। এগুলোকে দাও, এগুলো কেমন খাবে দেখো, দিয়ে দাও।
হুম, এই কটা দিয়ে দেবো। এবার তোদের খাবার দিয়েছি, খেনে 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 খা রে।
দেখো খেয়ে নেবে এক্ষুনি, এক্ষুনি খাবে দেখো। আর কিছু করতে হবে না। একটা মাছ যদি খাবার খাওয়া শুরু করে তাহলে প্রত্যেকটা মাছ খাবার খাবে দেখো।
এ দেখো নাই একটাও।
শেষ, এ সব শেষ।
হ্যাঁ
দেখেছো, পুরো রাক্ষস গো।
কেমন খায় দেখেছো?
হুম, থাক, মা আবার ডাকছে কেন?
এটা হচ্ছে ঢাকনা।
বেশ তুমি এগুলো করো, আমি তাহলে মাছের বাজার যাই, বুঝলে, মাছ কিনে নিয়ে আসি।
কি বলছো? যাও, আমি তো আমি এগুলো নিয়ে বসবো এখন। হ্যাঁ, দু প্যাকেট মা নিয়েছে, পয়সা দাও।
পয়সা দেবো? কত টাকা দেবো?
ও মা কত টাকা?
নব্বই।
নব্বই।
মাত্র
একশো টাকা দেবা আমাকে, আমি দশ টাকা কমিশন
দশ টাকা কমিশন। ঠিক আছে দিচ্ছি।
দাও।
এটা কি বিস্কুট বলছে ভালো, এটা লম্বু,
মৌসুমী কোনটা ফেভারিট?
আমার এই লম্বুটা ফেভারিট।
এইটা আর এইটা?
হ্যাঁ, এটাও ভালো।
এইটা কিন্তু মৌসুমীতে ধরবে না, দেখা এই এক থাক একবারে নিয়ে নেবে বাটিতে।
এতগুলো করে খাও,
না, ওর অর্ধেকটা।
মানে পাঁচটা করে?
হ্যাঁ,
আর এই যে চিড়ে ভাজা।
ওটা আমি নেবো না।
এ বাপি বাজারে যা, মাছ কি মাছ বাজারে ভালো পাবি, অল্প আনবি, অল্প
কি মাছ আনবো? কি মাছ খাবা?
নিয়ে আসো, ইলিশ পেলে ইলিশ আনবা।
কি মাছ বলো? ইলিশ?
হ্যাঁ,
অল্প আনবে, কিন্তু সাথী বাড়ি নেই, সাথীর বাবার বাড়িতে আছে।
ও তো হ্যাঁ ঠিক আছে, তাহলে যাই।
পেলে পরে আনবা, যদি না পাও তাহলে যা খুশি তাই।
আর যদি না পাই তাহলে? তাহলে একটা ইচ্ছা মতো, তাই তো?
হ্যাঁ,
ইচ্ছা মতো নাইলে ডাল ভাত, ভালো না পেলে বাপি ডাল ভাত।
তোমার বাজার রাখতো না।
যাও যাও বাজারে যাও।
আজকেও মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি মনে হচ্ছে আজকেও হবে।
হ্যাঁ দেখো আমাদের জানো জামা কাপড়ের তারটা ছিঁড়ে গেছে।
এই দেখ আমি গাছের আম এই দেখ রেখে দিয়েছিলাম, এই দেখ
কি ছিঁড়ে গেছে? বাহ,
আমগুলো কত বড়।
পাকা।
হ্যাঁ,
পাকা পাকা আম। মৌসুমি যেই দুপুরে খাওয়া দাওয়া হবে সেই নিয়ে বসে পড়বে।
সবার
তুমিও বসো, শুধু আমার তো
হ্যাঁ আমিও খাই, আমিও খাই।
সবার একটা করে ছটা গাছে আম ছিল,
আমার কথা বলবো। হ্যাঁ,
আমার এটা এটা রাখো, এটা রাখো, ওটা খালি করে দাও।
ছটা। হ্যাঁ এই ব্যাগটা দিয়ে দিতে আমার।
ঠিক আছে, মাছ বাজার যাই।
কত বাজারে গেল, আর ওই যে চিড়ে ভাজার প্যাকেটটা তো নিয়ে নিয়েছে। এইগুলো ভরে না রাখলে নরম হয়ে যাবে। আমার তো এইগুলো ভীষণ ভালো লাগে খেতে। এগুলো অনেক আজকে জানো মা, এগুলো অনেক কড়মড়ে আছে।
তাই আচ্ছা, কালকে তোর ভাই দেখ সাদা বেগুন নিয়ে এসেছিল, আর সাদা বেগুন ভাজা খাবে, আর ধনে পাতাগুলো দেখ।
হুম হুম কি হবে এগুলো দেখাচ্ছে দাঁড়া। ভাই এই যে সাদা বেগুন এনেছিল, এগুলো ভাজা করবা?
হ্যাঁ
এই ধনে পাতা, থানকুনি পাতা।
চলে এসছি।
কি মাছ আনছো?
কি মাছ এনেছি দেখবা?
হুম দেখি।
দাঁড়াও দেখাচ্ছি। সাইকেল নিয়ে গেছিলাম অনেকদিন পর বাজার। দাও ফোনটা আমার হাতে দাও।
এ
গামলা নিয়ে আসো, গামলা।
এটা ইলিশই আছে,
মা কই? না না ইলিশ নেই,
এই সাইড দিয়ে দেখে মনে হচ্ছে ইলিশই আছে।
ইলিশ না, ইলিশ না। একটা মাছি বসে চলে গেছে। একটা গামলা ঢালো, এইখান দেখো গামলাটা, এইখান দেখো। কি হতে পারে? কি মাছ হতে পারে? ঢালো ঢালো।
ইলিশ আমি বলেছি তো।
না না ইলিশ না।
তাহলে এটা কি? তাহলে এটা কি?
কি কি মাছ এটা?
ইলিশ মাছ না এটা?
ঠিক ধরেছ, এটা ইলিশ মাছ।
আমার দেখো ইলিশ না এটা?
ইলিশ? হ্যাঁ কেটে এনেছে। কি কচু শাক দিয়ে ইলিশ মাছ হবে নাকি?
না না না,
তাহলে ইলিশ মাছে কি করবে?
সরষে ইলিশ করব।
মা ইলিশটা ছোট আনলাম, সাথে নাই তো, তা তিন চারজন খাবো আমরা, ওর জন্য ছোট নিয়ে আসলাম।
হুম
সরষে ইলিশ।
ক পিস হয়েছে মাছ?
বেশ ঠিক আছে।
ছ পিস মাছ, একটা মাথা।
দুই তিন চার পাঁচ ছয় সাত।
কয় যাবে? পাঁচজন মানুষ।
হুম
আর বাপি তো খাবে না।
হুম
খাবি তুই?
তা খাবো না। ঠিক আছে মৌসুমী, আমার কাজ আছে, তুমি ব্লগটা কন্টিনিউ করো তাহলে। ইলিশ মাছের কি করবা দেখো।
হুম সরষে ইলিশ।
ঠিক আছে তাহলে।
ইলিশ মাছগুলো এখন ভেজে নেব। মা ধুয়ে দিয়ে গেছে ইলিশ মাছ। ব্যাস এই কটাই থাক, নাহলে আবার ভেঙে যাবে। আর আমার ক্যামেরা ধরে দিচ্ছে ভাই, এখনই বাজার থেকে এসছে।
আমি এখন মুখ দেখাচ্ছি না, খাওয়ার সময় দেখাবো।
হ্যাঁ আজকে হবে সর্ষে ইলিশ, ভাই তো এখনই আসলো।
মৌসুমি দুটো পেঁপে পেরে নিয়ে এসছি তোর ওই মানে কার্তিক মামাদের গাছে।
পেঁপে ভালো এই পেঁপেগুলো?
দারুণ, কিন্তু আমার যা কষ্ট হয়েছে দেখ, খুঁচিয়ে পারতে পারতে এই দেখ বাসে একটা খোঁচা লেগে গেছে।
মা পেঁপে দিয়ে ঝোল করবা?
হ্যাঁ মানে সুরেশ বললো কি দিদি তোমার যে কটা লাগে পেরে নিয়ে যাও, কিন্তু গাছ উঁচুতে না কষ্ট হলো খুব।
হ্যাঁ
একটু কই মাছ দিয়ে একটু পাতলা ঝোল করবো।
হ্যাঁ বেশ। তেলের ওপর অল্প জিরে দিয়ে দেবো।
এবার এই সর্ষে, এখানে সর্ষে আছে, কাঁচা লঙ্কা বাটা আর জিরে বাটা আছে, এটা দিয়ে দেবো। এটা হালকা একটু কষাবো, তারপরে জল দিয়ে দেবো, খুব বেশি কষাবো না। এখন জলটা দিয়ে দেবো, ব্যাস। এবার একটুখানি ফুটলে মাছগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। ইলিশ মাছ বেশি একটা খুব টাইম লাগে না করতে। এই যে মাছ রেডি আছে, সব রেডি, দিয়ে দেবো, হয়ে যাবে।
মাছটা একদম চলে যাবে পেঁপের তরকারির মধ্যে।
এই দুটো মাছ,
তিনটে মাছ,
আরেকটা কই?
এই যে একটা কাটছি, এই যে আর একটা, এই যে।
হুম, তিনটে মাছ দিয়ে পেঁপের ঝোল।
হুম, আবার এই পেট ভর্তি ডিম হয়েছে রে মাছটা, একদম পেট ভর্তি ডিম। ডিমটা এখন বার করবো না।
ঝোল তো ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর আমার মাছের ঝোলও রেডি, সব রেডি, শুধু মা পেঁপের তরকারিটা করছে। বাপরে, স্নান করতে যাবো, স্নান করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। স্নান করে চলে এসেছি, আর এখন আমি এই ক্রিমটা মাখি, এই ক্রিমটা মাখবো। বাবারও স্নান হয়ে গেছে, বাবাকেও খেতে দিতে হবে।
আগে কি দিয়ে খাবা, মাছ দিয়ে না পেঁপের তরকারি দিয়ে?
এখন তো দেখছে থানকুনির পাতার
হ্যাঁ বাটা আমি সকালে খাওয়া হয়েছে আমার।
বাটা। থানকুনির পাতা খাইছো?
হ্যাঁ থানকুনি
খুব ভালো জিনিস।
এদিকে আবার পটল ভাজা, বেগুন ভাজা।
পাতা দিয়ে ভাত। হুম
বললে হবে না যে কই মাছ দিয়ে পেঁপেটা দারুণ রান্না করেছি। মাছগুলো না ঢাকা পড়ে গেল।
বাহ, থানকুনির পাতা কে বাড়ছে? মৌসুমি মিক্সিতে?
না এটা তো মিক্সিতে। হ্যাঁ
বাহ, খুব সুন্দর হয়েছে থানকুনির পাতা। আর কি কি রান্না হয়েছে আজকে?
পটল ভাজা, বেগুন ভাজা।
পটল ভাজা, বেগুন ভাজা, এটা হচ্ছে পেঁপে আলু দিয়ে কই মাছ দিয়ে তরকারি, আর সর্ষে ইলিশ।
এ বাবারে, এত কিছু রান্না করেছো?
আমি সর্ষে ইলিশ করছি।
তাহলে মৌসুমি রান্না করেছে তাই ভালো না হয়? খাওয়ার আগেই জানি যে ভালো হয়েছে।
না আগে খাও তারপরে বলবা।
আজকে কিন্তু মৌসুমী কিন্তু তেল দিয়েছিস মনে হয় অনেকটা, বল?
না না, ভালো হয়ে গেছে।
না যেটুকু কড়াইতে তেল ছিল মাছ ভাজার পরে ওই তেলেই দিয়ে দিলাম।
তাহলে মাছের গা থেকে তেল বেরিয়েছে।
হ্যাঁ
আজকে সব আমার প্রিয় খাবার।
আর বাবা তো সর্ষে ভালো খায়।
হ্যাঁ, এ মৌসুমি আজকে সর্ষে ইলিশ আনছে, দেখে তো খাওয়ার আগে জল চলে আসছে আমার, না সত্যি
আজকে না বাবা গোটা লঙ্কা কত দিয়েছিস মৌসুমি?
খেতে না জানি।
মাছটা ভেঙে গেছে নাকি?
হ্যাঁ ওই দুটো মনে হয় ভেঙে গেছে মাছ।
বেশ, তোর বাবা ভাঙা মাছই খাবে।
আর একটা দাও ওকে।
না, ওই যে ভেঙেছে তার পরিবর্তে একটু ভাঙা দেবো।
এই কটা ভাত আমার কিছু হবে না, আজ রান্না করেছে।
যাও যাও ভাত নিয়ে আসো যাও।
বেশ দেবো। আর মৌসুমি ভাগের মাছটাও খেয়ে নেবে না তোর বাবা?
খাক, আমার ঝোল হলেই হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ
সত্যি অমায়িক রান্না।
তুমি কখন খাবা?
হুম, আমি তো পরে খাবো।
পরে।
আমি একবার খেয়েছি পেঁপের তরকারি দিয়ে ভাত।
আমি তো থানকুনি পাতা দিয়ে খেয়েছিলাম।
আমার ছোট বৌমা তো নাই, সাথী নাই, এই ভিডিও দেখলে সাথী আফসোস করবে যেখানে আমি গেলাম বাবার বাড়িতে।
হ্যাঁ।
এখন বাজে বিকেল চারটে। আমি তো ভিডিও দেখেছিলাম আর বাড়ি ছিলাম না, তা মৌসুমী ব্লগটা কন্টিনিউ করেছে, কি করেছে আমি তো জানি না, আর ফোনটা ওর কাছেই ছিল। আর বাড়িতে এসে দেখি এখনও সেই সেলাই করছে।
হুম আমি আজকে সর্ষে ইলিশ করেছি।
ঠিক আছে, সেটা যখন আমি ভিডিওটা এডিট করবো তখনই বুঝতে পারবো।
হ্যাঁ দেখবা, এই একটু আগেই বসেছি।
এইটুকু বানিয়েছি।
মেন ব্যাপারটা হচ্ছে যে আর তো সাত আট দিন পর বিয়ে, তা মৌসুমীর ওর জন্য কাজের চাপটা একটু বেশি এখন, তাই মানে সেলাইটা কমপ্লিট করতেই হবে, কারণ ও মাসির মেয়েকে গিফটটা মানে দিতে চায়। তো ঠিক আছে, এটা তো দেবেই, আর বাড়ির থেকে তো অন্য কিছু ভেবে রেখেছে। তো যাই হোক, এটা
আমি আমি এটা দেখাতে চাইছিলাম না, কারণ আমি ভেবেছিলাম ইয়েকে মানে মাসি, হ্যাঁ আমি সারপ্রাইজ দেবো ভেবেছিলাম।
মানে তুমি ভেবেছিলে কমপ্লিট করার পর মাসি,
আমি এটা ইচ্ছে খুব একটা ছিল না, কিন্তু তাও ভাবলাম যে না তোমাদের সঙ্গেও শেয়ার করি কতটা কি করতে পারি।
হ্যাঁ, তা যাই হোক, আমি তো ভিডিও থেকে খেয়ে এসেছি, এখন কিছু খাবো না, একবার এসে সন্ধ্যার পরেই খাবো। কিন্তু মাসিকে খাবার দিয়ে দেবো এখন?
মাছলিতে
হ্যাঁ, না সন্ধ্যায় দেবো।
যা করবা।
বাইরে ভীষণ মেঘ করেছে আর বৃষ্টিও হবে মনে হচ্ছে।
বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
হুম, হ্যাঁ, বৃষ্টি পড়ছে। মাকে আর বাবাকে বললাম টোটো ঢেকে দিতে। এটা হচ্ছে মৌসুমীর ফেভারিট পুতুল, এটা দিয়ে ও বেশিরভাগ খেলা করে। আর এটা হচ্ছে ওর কি বলবো বাচ্চা, তা এটাকেও সকাল সন্ধ্যে দুবেলায় জল দেয়। এটা লাকি বাম্বু গাছ, তোমাদের দেখালাম আজকে। এরা দুজন পাশাপাশি থাকে।
এটা আমার অক্টোপাস।
অক্টোপাস,
হুম, এটা আমার আমার বড় ভাই, মানে ওগুলো ও বড় ভাই ছোট ভাই ওদের ওগুলো কারোর সঙ্গেই তোমাদের পরিচয় নেই। আমার ভাই হয় ওইগুলো, আমার বড় ভাই শুভ ভাই, এটা আমাকে শিয়ালদা থেকে এনে দিয়েছে।
বাহ।
আমি যখন,
আর এটা তোমার কেমন বাচ্চা?
ওটা তো আমার বাচ্চা, আমি ওর মা।
বৃষ্টি হচ্ছে, জানালা বোঝা যাচ্ছে।
আমি আমি যখন আমি একটা কথা শেয়ার করব, তারপর এদিকে ঘুরে যাই।
বলো।
আমি যখন সুন্দরবন গেছিলাম তখন আমার যে আমার তো আরেকটা বাবা মা আছে, তো আমি ওই বাবুর বাড়িতে যখন গেছিলাম তখন আমরা ক্যানিং মেলায় গেছিলাম, মানে সুন্দরবন থেকে আসার আসার সময় যে আর কি সুন্দরবনের সাইড দিয়ে যে স্টলগুলো থাকে ওইখানে এই অক্টোপাস ছিল, এইগুলো এইগুলো ছিল।
হুম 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 হুম।
দিয়ে আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটা দুদিকে ঘোরানো যায়, এদিকে ঘোরালে একটা ইমোজি হয়ে যায়, এই যে
এ দুদিকে মুখ, এটা তো আমি জানতাম না।
তুমি জানতা না? এ দেখো এরকম হয়ে গেল, এটা রাগি রাগি মুখ, আর এইটা হচ্ছে
আচ্ছা, এটা হচ্ছে খাসি খুশি মুখ।
হাসি হাসি মুখ।
হুম
তো ওই সুন্দরবনে যখন আমরা গেছিলাম, দিয়ে ওইখান দিয়ে আসার সময় আমি দেখেছিলাম, তো দিয়ে আমি আমার বাবাকে বলেছিলাম যে বাবা এগুলো নেবো এগুলো নেবো। দিয়ে তখন বাবা বললো কি বেশ ঠিক আছে, দাম দর হয়ে গেছে, সব হয়ে গেছে। আমার যে ছোট ভাই আছে, মানে খুবও ছোট না কিন্তু ছোট ভাই বলি, ওই ছোট ভাই ও কি করেছে, ও বলে কি যে দিদি আমা আমাকে না আমার বাবাকে বলেছে
হুম।
মেশো মেশো তুমি না দিদিকে এটা কিনে দিও না এখান থেকে, আমাদের ক্যানিং মেলায় এইগুলো অনেক আছে, তিরিশ টাকা করে পাওয়া যায়। দিয়ে যখন বলেছে তখন আমার আমার বাবা বলছে কি, আমার মাও তখন বলছে কি বেশ বেশ তাহলে এখান দিয়ে নিবি কেন, আমরা তো ক্যানিং মেলাতে যাব, তাহলে ক্যানিং মেলা থেকে নিয়ে নেব। দিয়ে এরপরে যখন ক্যানিং মেলাতে এসে ওখান দিয়ে নিল না, আমার তো মন খারাপ, আর আমি শুধু বলছি কখন যাবে কখন যাবে। দিয়ে যখন আমরা যখন ক্যানিং মেলায় এসেছি, ক্যানিং মেলায় সব পুতুল পেয়েছিলাম, কিন্তু এই অক্টোপাস আমি পাই নাই।
হুম,
আর আমার শুভ ভাই বলেছিল কি, ও শুভ ভাই না মানে আমার যে ছোট ভাই, ছোট ভাই বলে কি না না আছে আছে দাঁড়াও দাঁড়াও আর একটু খুঁজলে পাওয়া যাবে, কিন্তু ও আমাকে কোথাও দিয়ে আনি এনে দিতেই পারে না এই অক্টোপাসটা। তারপরে আমি না মেলায় বসে কেঁদে দিয়েছিলাম যে, তারপরে ওকে বলেছিলাম তোর জন্য আমার পুতুল হলো না। দিয়ে ও বলে কি বেশ বেশ ঠিক আছে যাও, পরে এনে দেবো পরে এনে দেবো। দিয়ে আমার যে শুভ ভাই, বড় ভাই, বড় ভাই তখন আমাকে বলেছিল দিদি আমি তোমাকে পরে এনে দেবো। দিয়ে আমার বিয়েতে যখন ওরা এসেছিল তখন হ্যাঁ ভাই হোস্টেলে শিয়ালদায় থাকে, তো ওই শিয়ালদা থেকে ওই অক্টোপাসটা আমার জন্য এনে দিয়েছিল।
তখন নিয়ে এসেছিল। হাততালি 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 হাততালি।
চুপ করো। আর আমি ওর জন্য এটাকে এই বাড়িতে নিয়ে এসেছি।
ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, আর তার মধ্যে ছাদে চলে এসেছি আমি আর মৌসুমী একটা পাকা আম নিয়ে। এটা পেরেছিলাম আমাদের কাছ থেকে আট নটা আম, তা মৌসুমী আর আমি অলরেডি দুটো নিয়ে এসেছিলাম আমাদের রুমে, পেকে গেছে একটা। এখন এটা আমি মৌসুমীকে কেটে খাওয়াবো।
কাটো দেখো মিষ্টি হয়েছে কিনা।
মিষ্টি তো হবেই, শুধু কালারটা দেখো কেমন।
হুম
এই গাছের আম তুমি প্রথম খাচ্ছ।
হ্যাঁ
এ
পড়ে গেল।
ছোবলা শুদ্ধ খাবো না ছাড়িয়ে দেবো?
অনেক পেকেছে না পাকে না?
দেখো না, এমনি টাইট টাইটই রয়েছে। ছোবলাটা ছাড়িয়ে দেবো বলো?
পারবা তুমি ওরকম ভাবে হাত না কেটে যায়?
না না খাবে না। বৃষ্টি পড়ছে, কেমন লাগছে বলো?
গোটা জায়গা দেখো এগুলো সব ভিজে গেছে।
চারিদিকটা একটু দেখাও পরিবেশটা, দারুণ বলো।
হুম একটু সকাল দিকে এরকম যদি বৃষ্টি হতো আজকে ভিজতাম, কিন্তু হলো না।
ঠান্ডা লেগে যাবে।
ইচ্ছা ছিল আমার একটু বৃষ্টিতে ভেজার। কালকেও ঠিক বিকালে ঝমঝম করে বৃষ্টি হয়েছিল, কিন্তু দুপুরে হলে ভেজা যেত।
এদিকটা দেখো মেঘটা কেমন করেছে, এদিকটা প্রচুর মেঘ করেছে।
হুম এদিকে মেঘ করেছে অনেক।
পুকুর পুরো জলে ভরে গেছে।
হ্যাঁ,
আর ওই দেখা যাচ্ছে জঙ্গল, একটু জুম করো, হাতটা তোলো।
এইটা
হ্যাঁ, এটা চৌ চৌপাহাড়ি জঙ্গল, এই জঙ্গলটা, এই গোটাটাই চৌপাহাড়ি জঙ্গল।
এইটা কি জঙ্গল, কি নাম? ওর এই আম ছুলে আমাকে খাওয়াতে এক বছর সময় লাগবে।
না না হয়ে যাবে।
নিচে দিয়ে কেটে আনবে তা না, চাকু নিয়ে এসছে এইখানে বসে কাটবে, পারছে না কিছু না।
কেন তোমাকে আগে কেটে দিচ্ছি,
আমাকে পিস করে দেবা, এত বড় মুখে দেবা না কিন্তু।
পিস করে দেবো।
হুম,
ঠিক আছে, এটাই আমাদের গাছের লাস্ট আম।
আমের সিজন আমাদের বাড়িতে শেষ।
দেখো খাইয়েও দিলাম, কেমন
হুম, ভীষণ মিষ্টি।
মিষ্টি না টক?
না না, ভীষণ মিষ্টি।
আমি চুলো আছড়াই নাই গো।
দাও করে দাও।
ঠিক আছে ঠিক আছে, তো ঠিক আছে।
হুম,
এখন আমরা ছাদে আম খাচ্ছি, আর এটা শেষ হলে নিচে নেমে যাব। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তা মৌসুমী যতটা পেরেছে সারাদিন আজকে তোমাদের দেখিয়েছে। তো ভিডিওটা
আমি আজকে, আমি বলি, আমি আজকে ফার্স্ট টাইম ও ছিল না, আমি সবটা নিজে নিজেই করেছি। হ্যাঁ, মাঝে একটু ভাই ধরে দিয়েছিল ক্যামেরাটা।
হুম তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু
খেয়ে নাও, না না আগে খেয়ে নাও।
কমেন্টে জানাবে। আমটা সত্যি অসাধারণ, খুব মিষ্টি। আর the Bapi vlog চ্যানেলটাকে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
আর আমরা চেষ্টা করব এই ভিডিওগুলো একটুখানি ভালো এবং তাড়াতাড়ি দেওয়ার।
হ্যাঁ, কারণ তোমরা অলরেডি জানো হয়তো যে আমি আরও দুটো চ্যানেলে আছি, হেল্পিং কিচেন আর হেল্পিং কিচেন ব্লগে। তো সময় হচ্ছে না সেভাবে বাড়িটা কন্টিনিউ করার, তো চেষ্টা করব তোমাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়ার।